এই যে তুর্য যাইতেছে হেঁটে ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে, তাই না তুর্য?
পিসি করছে কোন কি আমি কোনো কি আছে শোনেনি ভালো করে যে আমি কিছু কারণ কোলে কবর যে আমরা টিকিট কেটে ফেলে দিতে হবে।
তুর্য এদিকে দেখো একটু, তুমি ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে যাইতেছো, কত সুন্দর। দুই পাশে ভুট্টা ক্ষেত আর ক্ষেত, ক্ষেত আর ক্ষেত, ভুট্টা ক্ষেত, তার মাঝ দিয়ে মেঠো রাস্তা, সুন্দর যাচ্ছে, যাইতেছে আর যাইতেছে।
কাল থেকে ফোন দিতে আসবি দেখেন মানে অসুখ বিসুখ হয়েছিল নাকি।
দেখতেছেন তুর্য হেঁটে হেঁটে চলছে ভুট্টা ক্ষেতের মাঝ দিয়ে, যাচ্ছে তে যাচ্ছে। বন্ধুরা দেখেন গরু ছাগল, সুন্দর গ্রাম্য রাস্তা। গ্রামের পথে কত সুন্দর পথের রাস্তা দিয়ে যাচ্ছে তুর্য। আপনারা তুর্যকে লাইক করুন, সাপোর্ট করুন, শেয়ার করুন। তুর্য এদিকে একটু দেখো, এদিকে দেখো, বাই দাও, হাই দাও। আপনাদের গ্রামের দৃশ্যগুলো কেমন লাগবে জানাবেন। ভুট্টো ক্ষেতের মাঝে ধানের ক্ষেত, এই আলু তোলার পরে এই জমিতে ধান লাগাইছে। আগে আলু ছিল, তারপরে আলু তোলার পরে ধান লাগাইছে, এই জন্য ধানটা একটু দেরিতে। তুর্য দেখুন, দেখতে থাকুন গ্রামের রাস্তা, মেঠো রাস্তা দিয়ে যাচ্ছি।
হুম। তুর্য গ্রামের রাস্তা, বাড়ি ঘর কত সুন্দর। এই যে তুর্য হেঁটে চলছে, যে ছাগল, এই যে পুকুর, ছোট ছোট পুকুর, এই যে আম গাছ, এই যেটা কি জলপাই গাছ, তেজপাতা গাছ, পরেরটা জাম্বুরা গাছ, তেজপাতা, এই যে সামনে আমলকি গাছ, ওই যে পরে অশোক গাছ ভিতরে। দেখি, এই যে এদিকে দেখো। হুম, ছাগলের দেই, ছাগল ধরো, ছাগল ধরো, কৌশিকের ছাগল ধরো, কৌশিকের ছাগল ধরো।
আগে স্নান করছ, স্নান করে কি আছে?
আমলকি।
কি করে?